বিশ্বনবী মক্কায় ঢুকতে পারেন না মক্কার মরুভূমির দিকে তাকিয়ে উপত্যকার দিকে তাকিয়ে বিশ্বনবী ধা ধা করে কাঁদেন ঝরঝর করে নবীর চেহারা মোবারক থেকে চোখের পানিগুলো বেয়ে বেঁ পড়ে আমার জন্মস্থান আমার শৈশব কৈশোর যৌবন কেটেছে এই মক্কায় আমার এলাকায় আমি ঢুকতে পারি না বিশ্বনবী মক্কার অন্যতি দূরে দাঁড়িয়ে জায়েদকে পাঠালেন জায়েদ যাও দেখো কেউ আমাকে সাপোর্ট করার মতো আছে কিনা যাও অমুকের কাছে যাও না তারাও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দেয় বিশ্বনবী বললেন যাও অমুক লোকের কাছে যাও তিনিও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিলেন কেউ বিশ্বনবীকে আশ্রয় দিতে রাজি হয় না নিজ জন্মভূমিতে বিতাড়িত বিশ্বনবী সর্বশেষ বিশ্বনবী বললেন যাও মোতএম ইবনে আদির ঘরে যাও মোতএম ইবনে আদি মুশরিক তার কাছে যাও গেলেন মতে ইবনে আদি রাজি হয়ে গেল সুবান আল্লাহ বলেন দেখেন অনেক বিপদের সময়ও আমি নিজে সাক্ষী সামাজিকভাবে রাজনৈতিকভাবে কত ঝঞ্ঝা কত ষড়যন্ত্র কত কনস্পরেসি পারি দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয় এই শত্রুদের ভেতরেও একজনকে দাঁড় করিয়ে দেয় যে আল্লাহর কোরআনের জন্য রেডি হয়ে যায় পরেন সুবাহ আল্লাহ মতে আমিবনে আদি আল্লাহ তার মনকে নরম করে দিলেন মতে এম বলে মোহাম্মদ আমি তোমাকে আশ্রয় দিব তার দুই ছেলেকে পাঠালেন যাও খোলা তলোয়ার নিয়ে স্কট দিয়ে গার্ড অফ অনার দিয়ে মোহাম্মদকে মক্কায় ঢুকো আর বলো আমি আমান দেব আমান কি দিব আমান মানে সিকিউরিটি নিরাপত্তা সিকিউরিটি ছাড়া আমান দেওয়া ছাড়া কেউ থাকতে পারতো না মক্কায় দুই ছেলে বিষ্ণু ঈশ্বা ইসলামকে নিয়ে আসলো নবী কাবার চারদিকে তাও করলেন নামাজ পড়লেন আবু জাহেল উতবার সাইবা অলিদ্দিন মুগিরা সবাই দেখে কেউ কিছু করতে পারে না কারণ আদি ঘোষণা দিয়েছেন আমি মোহাম্মদকে আমান দিয়েছি মোহাম্মদের গায়ে যেন কেউ স্পর্শ না করে আওয়াজ করে নবীর এই বিপদকালে নরম করে আচ্ছা ভাইরা বলেন মতে কালে কি মুসলিম ছিল না মুশ্রিক সবাই বলতে হবে মুসলিম না মুশ্রিক তাহলে মুশ্রিকের কাছ থেকে নবী পলিটিক্যাল এসাইলাম আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় পলিটিক্যাল এসাইলাম যেটাকে বলে রাজনৈতিক আশ্রয় ওনার আমান বা নিরাপত্তার এই ঘোষণায় তিনি মক্কায় ঢুকলেন যতদিন নিরাপত্তা ছিল ছিলেন মতিম যখন মারা গেল বিষ্ণু ইসলাম মিজরত করে মদিনায় চলে গেলেন সুবাহ আল্লাহ কিন্তু মতিম যে বিশ্বনবীর উপকার করছে এটা বিশ্বনবী ভুলে নাই আমাদের অনেকে আছে উপকার করার পরে আর খেয়াল থাকে না খাওয়ার পরে গলা দিয়ে নামলে আর খেয়াল থাকে না এরকম আসলে নাই আমার নবী ভুলে নাই বদরের প্রান্তরে জন কাফেরকে যখন বন্দি করে বিশ্বনবির সামনে হাঁটু কেড়ে দাঁড় করানো হল বসানো হল জন কাফের কয়জন বিশ্বনবি তাদের দিকে তাকিয়ে বললেন সই বুখারির বর্ণনা লাউ কানাল মোতে আমিফনু আদি হাইয়ান তুম্মা খাল লেমনি হ্যাঁ উলা ইন নাথনা লাহু বদরের প্রান্তরে জন বন্দি কাফেরের দিকে তাকিয়ে আমাননবী বললেন আজকে মোতে ইবনে আদি যদি বেঁচে থাকতো আর তোমাদের জনের ব্যাপারে যদি এক বাক্যে একটা সুপারিশ করত তার সম্মানে আজকে তোদের সবাই আমি মাফ করে দিতাম সোমানাল্লাহ নাই ওই যে চিল্লা চিল্লি যে কথা বোঝে নাই কোন জিনিস মিস করছে ওরা নিজেরাও বোঝে নাই বিশ্বনবী মোতে এই সাহায্যের কথা বলে নাই সত্তর জন মুশ্রিক হাঁটু গেরে বসা নবী চাইলে এখনই এক্সিকিউশন অর্ডার দিতে পারে তিনি বললেন আজকে যদি মোতেন বেঁচে থাকতো আর মতেন যদি তোদের জন্য সুপারিশ করতে এই আবর্জনা ব্যাপারে সুপারিশ করতে আমি মুহূর্তেই তোদেরকে এমনি করে দিতাম এবার বলেন ইসলাম কি না মাইন্ডেড শুধু তাই নয় যাকে যে সম্মান দেয়ার আমার নী দিতেন হোক আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক অমুসলিম বিষ্ণু ইসলাম যখন রোমান সম্রাটের কাছে চিঠি লিখেছেন আমার প্রিয় লালমনির হাটের ভাইরা অল্প কয়েক মিনিট কয়েকটা জরুরি কথা বলবো এদিকে তাকান এদিকে এদিকে তাকান রোমান সম্রাটের কাছে যখন চিঠি লিখলেন লিখলেন মিন ইলা হিরাকলা আদিমের রোম মোহাম্মদের পক্ষ থেকে হিরাকলিয়াসের কাছে যিনি হচ্ছেন রোম এটা নবীন থেকে বানায় লেখছেন অতিরিক্ত সম্মান দিয়ে কোনো রাষ্ট্রপ্রধান যখন আসে তাদেরকে আমরা কি বলি জানেন তার নামের শেষে এইচ ই এটা লিখতে হয় এইচ ডট ই ডট মানে হিজ এক্সেলেন্সি কি লেখে হিজ ইজ অথবা ইউর হাইনেস ইউর ম্যাজেস্টি দেখেন বিশ্বনবী বিশ্বাহ ইসলাম সব নবীদেরও নবী তিনি একজন মুশরিক খ্রিস্টান সম্রাট রোমান সম্রাটের কাছে চিঠি লিখতে যেয়ে লেখতেছে ইলা হিরা আদিমের রোম হিরাকলিয়াসের কাছে আমার চিঠি যিনি রোমের হিজ মানে আদিম রোমের অনেক সম্মানিত এক বাহাদুর আওয়াজ করে বলেন সুবাহ আল্লাহ তার মানে যাকে যে সম্মান দেয়ার এটা বিশ্বনবী দিতেন এমনকি যে ইহুদিরা ভালো ছিল এই ইহুদিদেরও প্রশংসা করেছেন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল আলাইহাল্লাম এক ইহুদির প্রশংসা করেছেন বিশ্বনবী কার কার আমি তো আমার ভাইয়ের প্রশংসা করি না আমি তো এক আলেম আরেক আলেমরে স্পেস দেই না আমি তো এক দায়ী আরেক দায়ীর সাথে বসতে চাই না আমার নবী ইহুদির প্রশংসা করে কার প্রশংসা ওই ইহুদির নাম ছিল মুখাইরেক সিরাত গ্রন্থ ঘাটলে পাবেন তিনি বলেছেন মুখাইরে খাইরু ইয়াহুদ মুখাইরেক ইজ দ্য বেস্ট অফ দ্য জিউস জুইসদের মধ্যে সে সবচেয়ে ভালো কেন প্রশংসা করলেন তার এর কারণ মদিনা চার্টারে কথা ছিল সব ধর্মের মুসলিম মুশ্রিক ইহুদিরা মিলে মদিনাকে রক্ষা করবে কিন্তু তৃতীয় হিজড়িতে যখন উহুদের যুদ্ধ শুরু হলো সবার কথা ছিল যেই আক্রমণ করে আমরা মদিনাকে বাঁচাবো কোন শহরকে বাঁচাবো মদিনাকে কিন্তু পরাইশা যখন অ্যাটাক করল ইহুদিরা আর আসে না ইহুদিরা আর বেরোয় না বিষ্ণুই বললেন ওহ ইহুদিরা তোমরা না চুক্তি করলো আমার সাথে যে মদিনা বাঁচাতে সবাই ঝাঁপিয়ে পড়বো আসো একটা ইহুদিও বেরোয় না কেউ আসে না সেদিন একজন ছাড়া তার নাম মুখায় তার নাম কি মুখায় বাহাদুরের মতো হয়ে বেরিয়ে গেলেন এবং বললেন গোটা ইহুদি সাম্রাজ্যের একজনও যদি না আসে আমি মুখাইরেককে কেউ ঘরে আটকে রাখতে পারবে না বেরিয়ে আসলেন এসে বললেন আমি মোহাম্মদের পক্ষে যুদ্ধ করব। আমি মারা গেলে আমার সম্পদ আমার উত্তরাধিকারীরা পাবে না আমার সম্পদ তোমরা মোহাম্মদকে দিয়ে দিবা সোমানাল্লাহ বলেন উহুদের ময়দানে সত্তর জন মুসলমান শহীদ হলো এই ইহুদি সেও মুসলমানের পক্ষে যুদ্ধ করে নিহত হলো সুবাহাল্লাহ বলেন মুসলিমদের লাশ যখন নিয়ে আসা হলো এই মুখাইরিকের লাশও নিয়ে আসা হল মুসলিমদের লাশের পাশে মুখাইরিকের লাশ দেখে বিশ্বনবী মুখাইরিকের প্রতি অনেক খুশি হলেন আর বিশ্বনবী খুশি হয়ে বললেন মুখাইরিক খৈরু ইয়াহুদ মুখাইরিক যদিও তুমি ইহুদি তারপরেও তুমি সব ইহুদিদের মধ্যে সেরা ইহুদি পড়েন সুবাহানল্লাহ আমার নবী ইহুদিকেও সম্মান দিতে করে নাই কারণ আকবার আল্লাহ ভাইরা এবার সর্বশেষ আওয়াজ করে বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড মাইন্ডেড নাকি ব্রড সবাই বলেন ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড এজন্য অমুসলিম হইলেই তারা আমাদের শত্রু নয় শত্রু কারা লালমনির হাটের ভাইরা শোনেন শত্রু কারা যে সমস্ত অমুসলিম আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চায় যে সমস্ত অমুসলিম আমাদের ভূখণ্ড থেকে আমাদেরকে তাড়িয়ে দিতে চায় যে সমস্ত অমুসলিম আমার ধর্ম নিয়ে তুচ্ছতা ছিল করে চিল্লিয়া বলেন ঠিক তারা আমাদের শত্রু সাধারণ অমুসলিমরা আমার শত্রু নয় এই যে হিন্দুরা থাকে এরা আমার ভাই বৌদ্ধরা আমার ভাই খ্রিস্টানরা আমার ভাই ইহুদিরা আমার ভাই তারা দিনই ভাই নয় তারা মায়ের পেটের ভাই নয় তারা মানবিক দিক থেকে ভাই ও মানুষ আমিও মানুষ ইসলাম মানুষকে সম্মান করে ঠিক যারা আমাদের অস্তিত্বকে নিশ্চিন্ন করতে চায়। যারা আমাদের ভূখণ্ডকে দখল করতে চায় যারা আমাদের কিনে মকারি করে ফান করে টিটকারি করে আমার ধর্ম নিয়ে খেলা করে তা ছিল করে ওদের বিরুদ্ধে আমাদের জাহা সাধারণ মুসলিম আমাদের শত্রু নয় আপনি জানেন নিউ ইয়র্কে আমি তো নিউ ইয়র্কে ছিলাম অনেকদিন ওখানে ফিলিস্তিনিদের পক্ষে যখন আমরা মিছিল করেছি অনেক ইহুদি আমাদের সাথে মিছিলে দাঁড়িয়েছে কারণ ওরাও জানে এই ভূখণ্ড ফিলিস্তিনিদের ভূখণ্ড আওয়াজ করে বলো লাল মনির ইসরায়েলের রাজধানী তেলাবিবে অনেক ইহুদিরা বেঞ্জামিন নেতানিয়াহু তার বিরুদ্ধে মিছিল করেছে তো তারা কি আমাদের শত্রু না অনেক খ্রিস্টান আমাদের সাথে আমাদের স্বার্থ রক্ষায় আমাদের পাশে দাঁড়িয়েছে খেয়াল রাখবেন হিন্দু আর হিন্দুত্ববাদ এক নয় ইহুদি ধর্ম আর জাইনিজম এক নয় জাইনিজমের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আমাদের জেহাদ চিল্লায় বলেন ঠিক এই যে ফিলিস্তিনের ভাইরা তারা তাদের স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করছে করে যাচ্ছে আমরা এটাকে সমর্থন জানাই চিল্লায় বলেন ঠিক না কাশ্মীরের ভাইরা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে আমরা সেই সংগ্রামকে সমর্থন জানাই আওয়াজ করে বলো ঠিক কিনা যারাই আমাদের ইসলামকে নিশ্চিন্ন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আওয়াজ করে বলতে হবে ঠিকই না ওই সমস্ত দুর্বৃত্তদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা যদি ঐক্য ঐক্যবদ্ধ থাকতে পারি ওই দুর্বৃত্তরা চান্স পাবে না আমরা ঐক্যবদ্ধ থাকতে রাজি আছি লালমনির হাটের ভাইয়েরা আমরা ঐক্যবদ্ধ থাকলে ওই দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে আমাদের সময় লাগবে না তাদের কালো হাত ভেঙে দিতে রাজি আছে মুসলমান কারা কারা রাজি তো হাত তুলে দেখা আমার প্রাণ প্রিয় লালমনির হাটের ভাইরা শত্রু কাঁফের আর অশত্রু কাফেরের মধ্যে পার্থক্য আছে না নাই আবু তালেব মুশ্রিক আবু জাহেল মুশ্রিক কিন্তু দুই মুশ্রিকে পার্থক্য আছে না নাই আবু তালেব নবীর চাচা মুশরিক মারা গিয়েছে মুশ্রিক অবস্থায় কিন্তু আজীবন আমার নবীকে আগলে রেখেছে আমার নবীকে সাপোর্ট করেছে ভালোবেসেছে আবু জাহেল মুশ্রিক মারা গিয়েছে মুসরিক হিসেবে আজীবন আমার নবীর বিরুদ্ধে চারণ করেছে আবু জাহেলের শক্তি সামর্থ্য স্ট্র্যাটেজি প্ল্যান সব আমার নবীর বিরুদ্ধে ছিল আবু জাহেলের কারণে একটা দিন শান্তিতে আমার নবী মক্কায় ঘোমাতে পারেন না চিল্লায়া বলেন ঠিক কি না এজন্য রব্বুল আলামিন বলেন লা ইন্নাহাকুমুল্লাহু আলালযীনা লাম ইয়াকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইয়ুখরিজুকুম মিন দিয়ানিকুম আন তাবรรুহুম ওয়া তুকসিতু ইলাইহিম আল্লাহ বলে গোলামেরা শোনো শোনো যে সমস্ত অমুসলিম তোমাদের সাথে ধর্মযুদ্ধে লিপ্ত হয় না তোমাদের বিরুদ্ধে যে সমস্ত অমুসলিম অস্ত্র ধরে না যে সমস্ত অমুসলিম তোমাদেরকে তোমাদের জন্মস্থান থেকে ভূখণ্ড থেকে তাড়িয়ে দেয় না তাদের সাথে ভালো আচরণ করতে আমি আল্লাহ নিষেধ করি নাই তাদের সাথে সদাচরণে কোনো নিষেধাজ্ঞা নাই বরং তাদের সাথে সদাচরণ করো এটাই আমি আল্লাহ চাই তাহলে আমার যে অমুসলিমরা আমাদের সাথে শত্রুতা করে না করে তুচ্ছতা না আমাদের ভূমি থেকে আমাদেরকে উচ্ছেদ করতে চায় না আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরে না ওই অমুসলিম ভাইদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব আছে কোনো বিরোধ আছে বরং আছে ভালোবাসা বরং আছে কি এই ভালোবাসা দিয়েই আমরা বিশ্ব জয় করবো রাজিয়া মুসলমান আমাদের পুঁজি ভালোবাসা আমাদের পুঁজি কি এবার আওয়াজ করে বলেন আমার এই পুরো আলোচনা থেকে দ্য রিলিজিয়াস কো এক্সিস্টেন্স পিসফুল কো শান্তিপূর্ণ সহাবস্থান কমিউনাল হারমোনিক এই সাম্প্রদায়িক সম্প্রীতি এই আলোচনা থেকে কি বুঝলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড এই ব্রড মাইন্ডেড হৃদয় নিয়ে ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করতে চাই রাজিয়াছেন আল্লাহ কবুল করুক আমরা সবাই পড়ে আমিন